হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। চলে এসেছি আজকে তোমাদের সাথে কিছু কথা বলতে। তো তোমরা কেমন আছো, কী অবস্থায় আছো? আমি চলে এলাম এখন এখানে। এটা আমার একটা দোকান, দোকানটা তোমাদের দেখাই একটু। খুবই ছোট দোকান, ঠিক আছে। ভাবলাম একটু বাইরে যাব, মাঠে যাব ফুচকা খেতে, কিন্তু ভয় লাগছে। একদিন মোমো খেয়ে 15 দিন আমার পেট ফুলেছিল, হসপিটালে ভর্তি ছিলাম, তাই এখন থেকে বাইরের খাবার খাওয়া যাবে না। তো ভাবলাম মাঠে যাব, দেখি বাইরের অবস্থাটা দেখি একটু কেমন। চলো, সন্ধ্যাও লেগে গেছে, দেখা যাবে জানি না। তো আজকে ফুচকা খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। চলো যাই দেখি একটু মাঠে। আমাদের পাশেই মাঠ, ওইখানটায় মেলা হয়। চলো একবার দেখি নিয়ে আসি। এটা আমাদের মাঠ দিয়ে যেতে হয়। চলে এসেছি মাঠে। দেখো ভালো দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার। ভাবি এখানে এসে বসে থাকবো, তো বসে থাকা হয় না।
তো একটু বসি, দিয়ে এখনই চলে যাব দোকানে। দোকান খুলে রেখে এসেছি। কেমন লাগলো বলো তোমাদেরকে? একা একা ভালো লাগে না এখানটায়, অনেকজনা থাকে তবে ভালো লাগে। তো ফুচকা, এখানটায় ফুচকার দোকান আছে, মোমো আছে, সব কিছুই পাওয়া যায়। চলো চলে যাচ্ছি, দোকানে যাই, দোকানে চলে যেতে হবে এখন। চলো ভাই। উফ, চলে এলাম মাঠ থেকে। বলো আমাদের মাঠটা কেমন লাগলো তোমাদেরকে? তো খুব সুন্দর লাগে, সবাই এখানে বসে থাকে, ওখানে বসে থাকে, তো বসতে ভালো লাগে। তো চলে এলাম বাড়িতে, বাড়িতে না সরি, দোকানে চলে এলাম। আবার দেখাবো, কালকে স্টেশনে যাব। ওইদিকে একটা ভিডিও করতে যাব, সেখানটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে, টাটা।